মুঘল হাটির নবাব হোসেন শাহ দরবার উপবেশন করবে। হুঁশিয়ার বিকল।
Hello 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 hello.
আব্বা হুজুর, আপনি বেহেশতে চলে গেছেন, আমাকে দিয়ে গেছেন লক্ষ কোটি প্রজা সাধারণ বেহেশত থেকে আমার জন্য দোয়া করুন, আমি যেন পারি আপনার মুঘল হাটির প্রতিটি প্রজাকে সুখে শান্তিতে রাখতে। প্রজার সুখে আমি সুখী, প্রজার দুঃখে আমি দুঃখী। আমি চাই আমার মুঘল হাটির একটি প্রজা যেন দুঃখে ও শান্তিতে বসবাস না করে। একটি প্রজা যদি দুঃখে ও শান্তিতে বসবাস করে তাহলে আমি যে গুনাহগার হয়ে যাব। আপনি বেহেশতের ফুল বাগান থেকে আমাকে আশীর্বাদ করুন, আমি যেন পারি আপনার রাজ্যের মান সম্মান রক্ষা করতে। কোথায় কোথায় আসব যা নকিব খা বিমলাক্ষা,
জনাব,
হ্যালো,
আসব খা বিমলাক্ষা নকিব খা, বলুন আমার এই মুঘল হাটের প্রজা সাধারণ কেমন সুখে শান্তিতে কালাতিপাত করছে?
যথেষ্ট সুন্দর আছে জনাব।
জনাব,
শুনুন, সব জাত নকিব খা বিমলাক্ষা দাতা ফিরোজ সাহেব, এই মুহূর্তে আপনার আমার আদেশ মাথায় নিয়ে উল্কার বেগে ছুটে যাবেন মুঘল হাটির প্রতিটি ঘরে ঘরে।
জনাব ভাইজান,
যেখানে গিয়ে দেখবেন খাদ্যের প্রয়োজন সেখানে নিজ হস্তে আপনারা খাদ্য বিতরণ করবেন। যেখানে বস্ত্রের প্রয়োজন সেখানে আপনারা নিজ হস্তে বস্ত্র বিতরণ করবেন। যেখানে ঔষধের প্রয়োজন সেখানে ঔষধ বিতরণ করবেন। যে সমস্ত প্রজা সাধারণের ঘর বাড়ি বিনষ্ট হয়ে গেছে সেই সমস্ত নিয়োগ করে পুনরায় মেরামত করার চেষ্টা করবেন। সর্বশেষে একটা কথা ইয়াদ রাখবেন, মুঘল হাটির একটি প্রজা যদি দুঃখে ও শান্তিতে বসবাস করে তাহলে আমার বুক ফেটে ফুটা ফুটা রক্ত ঝরবে।
ভাইজান, ভাইজান, আজ আপনার জন্মদিন উপলক্ষে আমি আরো কিছু আনন্দের উপভোগ আয়োজন করেছি। আপনার অনুমতি পেলে তাদেরকে দরবারে হাজির করতে পারি?
তাই করতে হবে, তাই করতে হবে ফিরোজ শাহ।
আশব খা, নকিব খা, ফিরোজ শাহ,
জনাব,
ভাইজান,
বিমলাক্ষ, আজ আমার শুভ জন্মদিন। জানি তাই আপনারা আমার এই জন্মতিথিতে মহানন্দে উৎসবের আয়োজন করেছেন।
হ্যাঁ
তাই আপনাদের সবাইকে আমি জানাচ্ছি আমার মোবারকবাদ। এই আনন্দের দিনে আমি ঘোষণা করছি, মহামান্য উজিরে আলা, আপনাকে আমি ইমাম হাটির সুবেদার পদে নিযুক্ত করে গেলাম।
ভাইজান,
আর মজিবি খা,
জনাব,
তোমাকে আমি মনসবদার থেকে প্রধান সিপাহসালার পদে বহাল করে গেলাম।
মহানবাব।
আর বিমলাক্ষা, আজ থেকে তুমি হলে আমার 10,000 মনসবদার। আর ফিরোজ শাহ,
ভাইজান,
যদিও তুমি আমার বৈমাতৃক ভাই, তবু তোমাকে আমি আমার প্রাণের চেয়ে বেশি ভালোবাসি। তাই তোমাকে আমি আমার চোখের আড়াল করতে চাই না। সদা সর্বদা তুমি আমার পাশে থাকবে, আমার শক্তির উৎস হয়ে।
জয় সম্রাট হোসেন শাহ, জয় সম্রাট হোসেন শাহ। ভাইজান, আজ আপনার জন্মদিন উপলক্ষে আমি আরো কিছু আনন্দের উপভোগ আয়োজন করেছি। আপনার অনুমতি পেলে তাদেরকে দরবারে হাজির করতে পারি।
ফিরোজ শাহ, আজ আমার জন্মদিন, আমার এই জন্মদিন উপলক্ষে তুমি আমার কাছে অনুমতি চাইছ একটু আনন্দ উৎসব করতে, তাই তোমাকে আমি হাসি মুখে বিদায় দিলাম। এই মুহূর্তে তুমি বাইজি রেখে আনন্দ উল্লাসের ব্যবস্থা।
হয় হয় মীরাবাই, মসনদে চলে আসো।
মেরা ভাই, প্রকাশ দরবারে তোমাকে আমি তলব করেছি। আজ আমার জন্মদিন, আমার এই জন্মদিন উপলক্ষে মহা আয়োজনে আনন্দ উল্লাস করবে। তাই তো এই আনন্দের দিনে নেচে গিয়ে তোমার নাচের ঝঙ্কারে আমার মোগল হাটের রাজপ্রাসাদ তুমি মাতিয়ে তোলা।